সিটি ব্যাংক পিএলসি বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সিটি ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দিবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 4 মার্চ 2025 তারিখে। পদের নাম হচ্ছে assistant officer contractual, full time নিয়োগ দেওয়া হবে লিয়াবিলিটি, সেলস, রিটেল এবং স্মল বিজনেস ডিপার্টমেন্টে। টেম্পোরারি অ্যাসিস্ট্যান্ট অফিসার কন্ট্রাকচুয়াল পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে এখানে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে 4 বছরের অনার্স ডিগ্রি পাস অথবা মাস্টার্স ডিগ্রি পাস হতে হবে। ব্যাচেলর অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। যে সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে ব্যাংক, ইন্স্যুরেন্স এবং লিজিং কোম্পানিতে। তবে যারা ফ্রেশার আছেন, অর্থাৎ সদ্য বিবিএ বা ব্যাচেলর ডিগ্রি বা অনার্স কিংবা মাস্টার্স পাস করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এক্সেলেন্ট সেলস এবং নেগোসিয়েশন স্কিল ভালো থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল এবং যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে achieve individual deposit and other target on deposit products and other on daily, weekly and monthly basis. Collect and complete applications with all required documents on daily basis from prospective clients. Prepare call report on daily, weekly and monthly basis and submit to sales team manager regularly. Ensure proper filling up of application forms by client. Ensure collection of all documents from the respective clients only and also concern regarding the authentication of those documents. Ensure proper service provide to each and every customers as per bank policy. সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সিটি ব্যাংকের assistant officer contractual full time পদটিতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে শুধু তারাই আবেদন করতে পারবেন। তবে যাদের অ্যাকাউন্ট নেই তারাও ইচ্ছা করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন।
এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। মনে রাখবেন, আবেদনের শেষ সময় হচ্ছে 11ই মার্চ 2025 তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।